নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ধরনের মানে এটা তথ্য তথ্যমূলক ভিডিও আপনাদের দিচ্ছি। সেটা হচ্ছে আমি আমি এবছরে আপনাদের প্রচুর রকমের শীতের ফুলের চারা বসানো দেখিয়েছিলাম এবং অনেকে প্রশ্ন করেছিলাম আমরা দাদা এটা পাইনি বা নামও শুনিনি, অনেক নার্সারি নাকি নামও শোনেনি, জানে না। তা সেই সব ভিডিও আজকে মার্চ মাসের তিন তারিখ দু তারিখ এটা রেকর্ডিং হচ্ছে। আজকে মার্চ মাসের মার্চ মাসে দু হাজার পঁচিশ মার্চ মাসের দু তারিখ রেকর্ডিং করছি। এটা তো দু চার দিন পর বেরোবে, তবু আপনাদের একটা জিনিস দেখি, তথ্যটা দেখিয়ে দিই যে আমি বলেছিলাম যে শীতের কিছু ফুল করবে যা গরমকাল অবধি চলবে, মার্চ এপ্রিল অবধি চলবে। এই কথা মুখে বলেছিলাম, আজ তার প্রমাণ দেখাচ্ছি। এবার দেখুন, এটা হচ্ছে ব্লু অস্ট্রিকা। দেখুন তো এই ফুলটা কেমন, দেখুন তো কেমন দেখতে, কেমন হচ্ছে। এটা কিন্তু জানুয়ারি পনেরো তারিখ থেকে দশ তারিখ পনেরো দশ তারিখের মধ্যে ফ্লাওয়ারিং শুরু করে দিয়েছে জানুয়ারি মাসে, এখনো চলছে। এরকম ফুল হয়ে গেছে, আবার ফুল বেরোচ্ছে। এই দেখুন প্রত্যেকটা ডাল, ছবিগুলো দেখুন শুধু। আচ্ছা, এই এটা হচ্ছে ব্লু অস্ট্রেলিকা, এটা হচ্ছে স্টক। এটাও জানুয়ারি মাসে আমি পনেরো তারিখ থেকে ষোলোতে ফেলেছিলাম এই গাছটাই। দেখুন এখনো এই ফুল হচ্ছে সাইড থেকে, এবং এটার সুন্দর গন্ধ আছে, যা সুন্দর সন্ধ্যেবেলা আপনি বুঝতে পারেন, দিনের বেলা বুঝতে পারেন, সুন্দর একটা স্মেল। এটা হচ্ছে স্টক, সাদা হতে পারে, ব্লু হতে পারে, এখন অনেক রকম কালার এসছে। আচ্ছা, এবার দেখুন একটা জিনিস, অ্যান্টিনিয়াম। দেখুন এটা এটা এই সময়টাকে আমরা কি করবেন জানেন তো, একটু ছাওয়াযুক্ত জায়গা যেখানে রোদ পড়ে না, গাছতলায় বা এরকম জায়গা, ঘরের মধ্যে না, রেখে দেবেন, প্রচুর ফুল দেবে। এরকম করে ডগাগুলো কেটে দেবেন, এই পুরোনো ফুলগুলো দেখবেন আবার এই পাশ থেকে বেরিয়ে ফুল দিচ্ছে। দেখুন আমি এই গাছ আরও দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, আরেকটা বলি হচ্ছে, এটা হচ্ছে এই ডিজিটালিস্ট। এটা জানুয়ারি মাসে ফোটে। এটা কিন্তু এটা কিন্তু আমার লেট ফুল, এটা কিন্তু লেট ফুল, লেট ফুল কত সুন্দর হয় দেখুন। এটা বিভিন্ন কালার হয়। এই যেটা কিন্তু এটা এই যে দেখছেন এই যে দাগটা, এটা ফুলেরই অংশ, রেনু। এটা ডিজিটালিস্ট, এরকম স্টিক ওঠে। এটা কিন্তু একসঙ্গে ভালো করতে পারলে দিন ঝাড় হয়, এই সাইড থেকে ব্রাঞ্চ থেকে ঝাড় হয়ে ওঠে, ঠিক আছে। এই এই যে ডিজিটালিস্ট, এটা কিন্তু একবারই ফুল হয়, কিন্তু অসাধারণ ফুল হয়। এটা লেট ফুল, দেখুন মার্চ মাসে এরকম ফুটেছে দেখুন। আরেকটা জিনিস দেখুন, যেটা হচ্ছে শীতকালে থেকে যায়, সেটা হচ্ছে এখনো অবধি থেকে যাবে, সেটা হচ্ছে এই দেখুন ইমপ্রেশন। ইমপ্রেশন জল দেওয়া হয়নি আজকে। এটা কিন্তু আমি আমি আরো ভালো গাছ দেখাচ্ছি, ইমপ্রেশন সুন্দর হয়ে আছে সেটা দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন অ্যান্টিনিয়াম, দেখুন তো আপনার এটা কেমন লাগে। আমি তো মুখে বলি, আমি হয়তো ফুল গাছ করাবার জন্য আমরা উৎসাহিত করি, দেখাই। দেখুন অ্যান্টিনিয়াম, এখন মার্চ মাস, দেখুন এটাকে পরে বসালে হয়, ফুল হয়ে গেলে ফুল কেটে দিলে হয়। আর একটা বলে বলে দিচ্ছি, যেটা হচ্ছে আপনাদের আগে দেখিয়েছিলাম জিনিসটা, দেখুন এরকম ঝাড়, এটাকে বাঁধতে হয়, এটা আমার বাঁধা হয়নি। এটা কার্নেশন, এটাকে বলে কার্নেশন। এই যে এরকম কার্নেশন, এই কার্নেশন আমি দু রকমের সেটা দেখিয়ে দিচ্ছি। কার্নেশন আরটা আছে সে ডব ভ্যারাইটি, সেটাও দেখাবো, এটা দেখাবো। এরকম ফুল হয়, এটা বিভিন্ন কালারের হয়, লাল হয়, পিঙ্ক হয়, সাদা হয়, এটা হলুদ হয়। এই কার্নেশনে ফুল এসছে, এটা কিন্তু লেট ভ্যারাইটি, কার্নেশন একটু দেরি করে ফুল আসে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের সবার ঘরে ঘরে থাকা উচিত বা দেখা উচিত, সেটা হচ্ছে ফ্লক্স। এই দেখুন, এটা কিন্তু ফুল হয়ে গেছে, এই যে দানা হয়ে আছে এই ফ্লক্সের। দেখুন এই যে ফ্লক্স, কি সুন্দর ফুল দেখুন তো, কেমন লাগছে দেখুন তো। এই জঙ্গল আমি এখন লাস্টে প্রচুর করে রেখে দেখুন তো, এই দেখুন ফ্লক্স কি কালার দেখুন। তাহলে এটা ভালো করে ঝাড় করতে পারলে ফুল হয়ে গেলে ফুল কেটে দেবেন, আবার হবে, ঠিক আছে। এটা ফ্লক্স। আচ্ছা, এবার দেখাচ্ছি আপনাদের, এখানেও ডিজিটালিস্ট আছে, এখানে ফ্লক্স আছে, এটা শীতের ফুল, আরও কিছু ফুল দেখাচ্ছি। এবার দেখো এই কার্নেশন এখানে ফুটেছে, এই দেখুন কার্নেশন, এটা লাল মেরুন, দেখুন তো কি সুন্দর হয়েছে। এটা পিঙ্ক, এটা সাদা। আপনাদের ওখানে ইয়েলো দেখিয়েছি, এই এই যে সাদার উপরে ছিট এসছে দেখুন কত সুন্দর, এটা লাল। এই ফুলটা অসাধারণ ফুল, করতে পারলে খুব ভালো হয়। এটা কিন্তু শীতের শেষের দিকে ফোটে। এই দেখুন একটা একটা গাছে কেমন ঝাড় হচ্ছে দেখুন, এরকম করুন, কি ভালো লাগবে আপনাদের, মন ভরে যাবে। গাছ করুন, গাছকে ভালোবেসে করুন। আর একটা বলছি এবারে, সবাইকে চেনে সবাই জানে, সেটা হচ্ছে ডায়ান্থাস। এই গাছটা আপনারা দেখেছেন আগে, এখানে হচ্ছে এই ডায়ান্থাস। আমি এটা কিন্তু ডিসেম্বর থেকে ফুটছে গাছটা, আমি একে কেটে ফেলে দিয়েছি একদম উপর ছেটে, আবার নতুন করে ডগা বেরোচ্ছে, দেখুন কি ফুল আসছে, কি সুন্দর। এই যে ডায়ান্থাস দেখছেন, এটা হয়ে গেল, এই ফুল দেখছেন, আবার ফুল ফুটবে কিন্তু। আর এইবার দেখুন, এই যে মার্চ মাস পড়ে গেল, এইবার এটাকে ছাওয়াযুক্ত জায়গায় নিয়ে চলে যাবেন, সব গাছকে ছাওয়াযুক্ত জায়গায় চলে যাবেন, মানে ঘরের ভেতর না, যেখানে আলো বাতাস আছে, রোদে তাপ পড়ে না সেটা। আচ্ছা, এটা হচ্ছে দেখুন একটা ফুল দেখাই, এটা হচ্ছে জিরেনিয়াম, এটা লেট ফুল কিন্তু। এই দেখুন জিরেনিয়াম, এ থোকা থোকা ফুল হয়। এই যে জিরেনিয়াম, সব গাছ কিন্তু জিরেনিয়াম, এই ফুল এসছে দেখুন জিরেনিয়াম, এটা কিন্তু লেট ফুল, এরকম সব ফুল এসছে, বিভিন্ন কালারে হয় কিন্তু। এই ফুলটা আপনারা দার্জিলিংয়ে বিভিন্ন বাড়ির সামনে দেখে বারান্দা টারান্দায় দেখেছেন এই জিরেনিয়াম কিন্তু। ওখানে পাতাটা একটু বড় হয়, গাছটা মোটা হয়, সেই জিরেনিয়াম কিন্তু এখানে হয়। এটা কিন্তু লেট ফুল।
এটা লেটে ফোটে। এইবার এইবার আপনাদের একটা জিনিস দেখাই, এই এটা তো হয়ে গেল, এই জিরেনিয়াম দেখালাম। এবার আপনাদের সিনেরিয়া দেখাবো, যেটা হচ্ছে এই শেষের দিকে ফুল ফোটে। আরেকটা ফুল দেখুন, এটা অসাধারণ। বাগানে যারা লন আছে, বাগানে ছাদে লনে খুব করতে পারেন। এই দেখুন হলিহক, এটা আমি ডাল কাটিনি, বা একটা সিঙ্গেল ডাল হয়েছে, এখান থেকে যদি এটা বড় টবে দিতে হয়, কিন্তু গাছটা বড় প্রকৃতির হয়, ঝাড়ে ওঠে, প্রচুর ব্রাঞ্চ হয়, এরকম এরকম গাঁটে গাঁটে ফুল হয়। দেখুন, এই দেখুন ফুলের সংখ্যা দেখুন, হলিহক এই বিভিন্ন কালারের হয়। এই দেখুন কত বড় ফুল হয়, এটা থোকা হয়, সিঙ্গেল হয়, বিভিন্ন কালারের হয়। এটা বাগানে লনে খুব ভালো হয়। এটা বড় জায়গা লাগে, এটা বড় গাছ হয়, এটা বড় জায়গা দিতে হয়। এটা ঝাড় করে ওঠে, তখন এটা এটা ঝাড় হয়েছে, এটা তিনটে গাছ বেরিয়েছে এটা, হ্যাঁ এটা এটা দুটো গাছ বেরিয়েছে, এটা ঝাড় করা যায়, যেহেতু প্যাকেটে আছে, এটা কিন্তু ঝাড় করতে পারিনি আমি, আমার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা, আমি করিনি, যেহেতু বিক্রি করে দিই এগুলো। এই দেখুন হলে হোক। এবার দেখুন কুড়ি দেখেছেন, যত স্টিক বড় হবে তত এরকম হতেই থাকবে, এর খাবারও দিয়ে যেতে হবে। কিন্তু এর ক্ষেত্রে পোকা লাগে, এটা লেদা পোকা খুব লাগে, খেয়াল রাখতে হবে, পোকার স্প্রে করতে হবে, নাহলে লেদা পোকা লেগে যায় খুব, ঠিক আছে। এবার এই যে হলিহক দেখালাম, এটাও কিন্তু আপনাকে বললাম শীতের পর এই মার্চ এপ্রিল অবধি টেনে দিয়ে যাবে, তার অবধি টেনে দিয়ে যাবে আপনাদের শীতের এইসব ফুলগুলো করতে পারলে। আরও দেখাচ্ছি, আসুন। এই সিনেরিয়া, এইটা একটু গাছটাকে বড় জায়গা দিতে হয়, এরকম ফুল হবে চন্দ্রমল্লিকা থোকা থোকা, ঠিক আছে। এরকম এগুলো অর্থাৎ আমার কিছু বিক্রি হয়ে গেছে, ভালো ভালো গাছগুলো চলে গেছে। এ দেখুন এটা হয়নি, এটাকে যত্ন করতে হয়। দেখুন যেটা চার ইঞ্চি প্যাকেট আছে মাত্র, এটাকে একটু বড় জায়গা আট ইঞ্চি দিলে খুব ভালো হয়, ঝাড় হয়ে ওঠে, এরকম থোকা থোকা ফুল হয়, এরকম কালারিং আসবে। এমনি এরকম সাদা বেগুনি, এটা হচ্ছে সাদা নীল, এটা হচ্ছে এটা পিঙ্ক, এরকম প্রচুর কালার হয়। এটা কিন্তু করতে পারেন আপনারা। এইটা গাছটা আগে হয়ে গেছে, এটা যত্ন করা হয়নি, কিন্তু আর ফুল দেওয়ার কথা ছিল আরও। এটা সাদা পিঙ্ক, এটা সাদা, এরকম অনেক কালার হয়। এটা কিন্তু আপনি মিক্সিং পাবেন, আমরা কিন্তু বীজ আগে থেকে পাবেন না, আপনারা কিন্তু আগে থেকে পাবেন না। এটা কিন্তু বিভিন্ন কালারের হয়। এটা আরেকটা হাইব্রিড আছে, এটা আরেকটু বড় ফুল হয় সেটা, হ্যাঁ সেটা আমার কাছে নেই, স্টক শেষ হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি, অনেক নিয়ে চলে গেছে। এটা দুরকমই হয়, একটা নর্মাল একটা হাইব্রিড, এর দুরকম। এটা কিন্তু শীতের লেট ফুল, শীতের শেষের দিকে ফোটে। এটা কিন্তু আপনাদের যেটা বললাম, আরও কিছু গাছ বলতে পারলাম না, দেখাতে পারলাম না, ঠিক আছে। এটা টুর্নিয়া, এটা টুর্নিয়া, এটা টুর্নিয়াও ভালো ফোটে। এটা আগে দেখেছি টুর্নিয়া কিন্তু সেই নভেম্বর থেকে ফোটা শুরু করে, এখনও হয়। টুর্নিয়া এই একটা আছে, টুর্নিয়া এটাও কিন্তু ফুল ফোটে এরকম, এরকম সুন্দর কালার হয়, দেখতে খুব ভালো হয়, দামও গাছে কম।
ভালো ফুল দেয়। আপনাদের একটা কথা বলে রাখি যে আপনারা যে এই গাছগুলো করবেন, যদি শীতের ফুল আর একদম পুরোপুরি শীতের ফুল আর শীতের শেষের ফুল এরকম করে যদি মিক্সিং করে করতে পারেন, তাহলে আপনাদের সারা বছর বাগানে কিছু না কিছু থাকবে, তাতে মনও ভালো থাকবে, গাছও ভালো হবে। আমরা এইভাবে ভাগ ভাগ করে নিন যে এগুলো শীতের গাছ বসাতে হয়, এটা শীতের শেষের দিকে ফোটে আর কিছু ফুল শীতের সময় ফোটে, তাহলে আপনার বাগান আলো হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। আর নতুন নতুন কিছু করার চেষ্টা করুন, ভালো থাকবেন, ভালো লাগবে। এটা কিন্তু আরও আরও কিছু ফুল আমি দেখাতে পারলাম না, যেটা আমার শেষ হয়ে গেছে, আমার কাছে হাতে নেই। তাহলে আপনারা আগামী বছর আপনার প্রথম থেকেই আপনাদের শীতের আগে থেকেই কী কী গাছ বসাবেন, কোন ফুল কখন আপনাদের ফুল দেবে, সেসব আপনাদের ডিটেলস বলে দেবো। আর আগে বলেছি যে সে সময় আপনাদের চারা সাপ্লাই যেতে দিতে পারি আপনাদের, আমরা অনেক অনুরোধ করেছিলেন, এবার আগের থেকে আপনাদের চারা যোগাযোগ যোগাযোগ করবেন, আমরা চারা সাপ্লাই করে দেবো এবং সেটা রেডি করা চারা করে দেবো আপনাদের, যাতে গাছ না মরে দূরে গেলেও সেরকম করে আপনাদের গাছ সাপ্লাই করতে পারবো, এই আশা রাখি। আমি তো জানতাম না, এবারে অনেক বন্ধু অনুরোধ করেছেন যে আমরা এই গাছগুলো পাই না, আপনি যদি একটু আগে থেকে দেন তাহলে আমি গাছগুলো করতে পারি। সেই কথা মাথায় রেখে আগামী বছর সামনের বছর শীতের জন্য আপনাদের নিশ্চয়ই করে দেবো, নিশ্চয়ই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা।